হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছেন। আমি মাছ ধরতে যাচ্ছি, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আমি সবসময় মাছ ধরার ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখে থাকেন। তবে আরও একটি নতুন জায়গাতে আপনাদের নিয়ে যাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। আপনারা অনেকে দেখছি টেনে টেনে ভিডিও দেখেন, সেটা কিন্তু ঠিক নয়, কারণ টেনে টেনে ভিডিও দেখলে কিছুই বুঝতে পারবেন না। আমি ভাইয়ের সাথে এসেছি এখানে, ভাই আগে চলে গেছে মাছ ধরার জন্য, সেখানে যাচ্ছি, আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। এখন আপনাদের আমি কুইচ্চা মাছ কিভাবে ধরতে হয় সেটা আপনাদের দেখাবো। কুইচ্চা মাছ দেখেছি সেখানে, আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি।
দাদা, তুই কি এসে গেছিস? আয় আয়, এদিকে আয়, বড়শিটা ধরতে হবে, বড়শিটা ধরতে হবে।
এখানে একটা আছে রে, এখানে একটা আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, জোরে টান দিতে হবে, জোরে জোরে টান দিতে হবে। বড়শিটা তুই ধর, এই যে দেখ, জোরে টান দে, জোরে জোরে টান দিতে হবে। লম্বা আছে, এটা লম্বা আছে মনে হচ্ছে। এই যে দেখ, জোরে টান দে, জোরে, আর একটু জোরে, আর জোরে টান।